আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. আমি Girl's Paradise এবং Girl's Paradise এক্সক্লুসিভ দুটো পেজের অ্যাডমিন। কারা কারা আছেন লাইভে জয়েন করেছেন, দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন? যারা যারা আছেন নেটের সাউন্ডে ক্লিয়ার আছে কিনা, সবকিছু দেখতে পাচ্ছেন কিনা এবং ক্লিয়ার ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা সেটা একটু বলেন, কারা কারা দেখতে পাচ্ছেন। সুন্দর একটা গলার সেট দেখাবো যেটা নাকি বাঘের, হ্যাঁ বাঘের লাইভ। আমি এটা বলেছি, মানে আমার ক্যাপশনে ছিল এরকম যে বাঘের লাইভ, বাঘের লাইভ দেখাচ্ছি। এটা অনেক সুন্দর একটা জিনিস, দেখলেই ভাল লাগবে। হ্যাঁ, দেখলেই ভাল লাগবে। এই জিনিসটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। যাদের যাদের লাগবে চট জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। এবং সবচাইতে মজার বিষয় হলো, আমাকে ফোন দিন, সবচাইতে মজার বিষয় হচ্ছে আজকে এইটা বেশ কিছু পিস অ্যাভেলেবেল হয়েছে এবং এটা আমি আমার এক্সপেকটেশনের থেকে আরো বেশি পেয়েছি। এটা পাওয়ার কথা ছিল না এবং এরকম পাওয়ার বেশি বেশি পাওয়ার আমার কোনো কথাই ছিল না, কিন্তু আমি এটা পেয়েছি আজকে, একটু বেশি বেশি পেয়েছি। এটা যদিও আমার ছিল মনে হয় 24 কপির মতো পাওয়ার কথা ছিল, কিন্তু আমি এটা পেয়েছি আরো 24 কপি বেশি, তার মানে প্রায় 48 কপি থেকে 50 কপি আমি পেয়ে গেছি। যারা যারা ইনবক্স করবেন দ্রুত করতে পারেন, মনে হয় না এর বেশি, মানে আমি খুব রিকোয়েস্ট করে আসছিলাম ওকে যে তুমি দিও, এটা বেশি বেশি দিয়ে পাঠাও আমাকে, আমি বলেছিলাম। কিন্তু এখন পেয়ে খুব খুশি লাগতেছে যে আসলে এরকম বেশি বেশি পাবো বলে আমি মনে করি না, মানে এটা মনে করি নাই যে এত বেশি বেশি পাবো, কিন্তু পেয়ে গেছে অনেক অনেক বেশি। যারা এটার জন্য ইনবক্স করবেন দ্রুত করে ফেলেন এবং এটা যে কোনো ওয়েস্টার্নের সাথে খুব সুন্দর মিলে যায়, দেখার মতন জিনিস এটা, এটা দেখলেই ভালো লাগে। এবং এটা দেখেন আমি যে পরেছি, আমি আপনাকে দেখাই, আমি যে এরকম একটা টপসের সাথে পরতে পারবেন, আপনি কোনো শাড়ির সাথে পরতে পারবেন, আপনি হচ্ছেন আবায়া পরে মেয়েরা আবায়ার সাথে পরতে পারবেন, তারপর হচ্ছে আপনি হচ্ছেন ফতুয়া কুর্তি এগুলোর সাথে পরতে পারবেন। খুবই সুন্দর জিনিস এটা, মানে এক দেখায় পছন্দ হবে। জিনিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জিনিস এবং আপনার কাছে খুব ভালো লাগবে। এটা দেখতে পারেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আপনি এটা পেয়ে যাবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে এটা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এটা বড় গলার সাথে কিন্তু কানেক্ট আছে। সাথে সাথে আমি আজকে আরো অনেক কিছু দেখাবো, আজকে নতুন নতুন কিছু আইটেম আমি দেখাবো, যেটা এই যে দেখেই তো মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। এবং এটাই একমাত্র ফিঙ্গারিং, আমি যত ফিঙ্গারিং এবং ব্রেসলেট আর অনেক ডিজাইন দেখাবো, এটাই একমাত্র ব্রেসলেট এবং ফিঙ্গারিং যেটা নাকি আপনি ডুয়েল শেডের বা ডুয়েল টোনের পাবেন। আর একটাও ডুয়েল টোন অর ডুয়েল শেডের পাবেন না, শুধুমাত্র এটাই আপনি ডুয়েল টোন অর ডুয়েল শেডের পাবেন। যারা আছেন একটু অ্যাক্টিভ কথাটা লিখে নাহলে আমি বুঝবো না আপনারা দেখতে পাচ্ছেন কিনা। আমাকে একটা ফোন দিও, কিচ্ছু দেখা যায় না। হ্যাঁ, আমাকে একটা এটা খুব সুন্দর। এই টাইমে কিসের লাইভ? দাওয়াতে যাচ্ছেন? দাওয়াতে যাচ্ছি। কানেরটা যেটা পরেছি, কানেরটা ইচ্ছে করলে আপনি অমিট করতে পারবেন, কিন্তু আপনাকে অর্ডার প্লেস করার সময় কানেরটা সহই নিতে হবে। এখন আপনি বলতে পারবেন না কিন্তু আপা আমি কানে পরি না, কানে কি কানেরটা কি নেওয়া লাগবে? আপু নেওয়াই লাগবে, কারণ হচ্ছে এটা কানেরটার সাথে, এটা ফুল সেটটাই কানেরটার সাথে। যদি আমি কানে কিছু পড়তে পারি না, হ্যাঁ কানে একটু ভারী কিছু পরলেই আমার কেমন জানি লাগে, আমি কানে পড়তে পারি না। গলার হচ্ছে না আপনি পরলেন, আপনি কানেরটা রেখে দিলেন, অথবা যারা কানে পড়তে অভ্যস্ত তারা কানে পড়লেন। এবং এটা কিন্তু একটা ব্র্যান্ডের নেকলেস, যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ব্র্যান্ডের নেকলেস এবং ব্র্যান্ডের। আর এটা তো আপনারা সবাই জানেন যে এটা এখন বক্স চেন, এটা গোল্ডের একটা খুব পপুলার একটা ডিজাইন বা গোল্ডের খুব পপুলার একটা চেন হচ্ছে এরকম বক্স চেন। আজকের মানে এখনকার খুব লেটেস্ট কালেকশন এটা হচ্ছে বক্স চেন গোল্ডের, এবং তার সাথে আপনি এরকম কানের দুল সহ পাচ্ছেন। হ্যাঁ, গলার সেট এবং কানের দুল দুটো একসাথে পাচ্ছেন, কানের দুলও পাচ্ছেন, গলারটাও পাচ্ছেন। এটা অনেক দারুণ, পুরোটা সুন্দর, এটা পুরোটা এরকম বাঘের মাথায়। এটা আজকের লাইভের নাম হচ্ছেন বাঘের লাইভ। হ্যাঁ, বাঘের লাইভ, বাঘের প্রোডাক্ট দেখাচ্ছে আজকে, যেগুলো দেখাচ্ছে সব বাঘের লাইভ দেখাচ্ছে, বাঘের প্রোডাক্ট। এবং তারপরে আরো কিছু নতুন নতুন ডিজাইন আছে আমাদের কাছে, ওইটাও আমরা দেখাবো, কিন্তু দেখাই দিলাম যে কি কি এই মুহূর্তে এটা এভেলেবেল আমাদের কাছে হয়ে গেছে। 1 2 3 বলতে সাথে সাথে আপনি অর্ডার প্লেস করেন। এবং এটার আপনার লম্বাটা আমি মেপে দিই, এটার লম্বাটা কতটুকু আছে সেটা আমি আপনাকে মেপে দিই। এটা কিন্তু অনেক লম্বা, এটা কিন্তু অনেক লম্বা, দেখেন 8 দুগুণ 36, 36 ইঞ্চি, হ্যাঁ অলমোস্ট 36 ইঞ্চি লম্বা, 36 ইঞ্চ, অলমোস্ট 36 ইঞ্চি লম্বা। এবং এই চেনটা আপনি এটা খুলে ফেলে অন্য কিছুর সাথেও পরতে পারবেন, অন্য কোনো লকেটের সাথে এই চেনটা পরতে পারবেন, কারণ এই চেনটা দুইভাবে তিনভাবে পরা সম্ভব। হ্যাঁ, এটা হচ্ছে দুইভাবে তিনভাবে আপনি পরে নিতে পারবেন, অনেক সুন্দর। আজকে চাকরি নেই তোমার, লাইফ থেকে তোমাকে সরাতে হবে। আমার নন হিট রুবি কই? আমার উপর অনেক টর্চার করতেছো তুমি, আমি খুবই বিরক্ত। নন হিটেড রুবি আপনি পান নাই? এটা তো ছিলই মাত্র 2 কপি নন হিটেড রুবি। আচ্ছা আপনি টেনশন করেন না, আমি আবার যাব যখন তখন আপনার জন্য আমি নিয়ে আসবো, আপনি টেনশন করেন না, সেটা আমার মাথায় থাকলো। আপনি যেটা যেটা পান আমাকে বলে দিন, আমি ওটা স্পেশালি মাথায় রাখবো। আপু নিউ পার্লের মালা কি দেখাবেন? হ্যাঁ দেখাবো, অনেক অনেক কিছু দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতে পারতেছি না। এটা দ্রুত নিয়ে নিতে পারেন। যারা হচ্ছে বড় হিজাবিয়ান যারা আছেন, তারা বড় বড় লং চেন যারা পরেন, লং চেন পরেন, যা পরেন, ড্রেস পরেন, সীতা পরেন, যেমনি পরেন, এটা সব নিতে। এটা নাই তো, এই যে এটা নাই তো, তুমি দাও একটা যেটা দেখা যায়, ঠিক আছে, ওইটা এটা নিতে পারেন, খুব সুন্দর। আর এটা স্টিল, এটা এটা সরাই ফেলতেছি। এখন এটার জন্য ইনবক্স করতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে না আপু 4000 টাকা, কানেরটা এবং গলারটা, এটা প্রাইসটা হচ্ছে না আপু 4000 টাকা, ঠিক আছে, 4000 টাকা থাকছে এটার প্রাইস। আপু গাজরা।